নিষ্পাপ, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ দান করুক। কারণ আল্লাহ তাআলা হাদিসে আছে, যদি কেউ পানিতে পড়ে মারা যায় এবং অগ্নিদগ্ধ হয়ে মারা যায়, তারা শহীদ মর্যাদায় মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক এবং এই সকল পরিবারদেরকে, কারণ এই শোক কাটিয়ে ওঠার মতো নয়। তোমরা সবাই নামাজ পড়ে ওই সকল পরিবারদেরকে জন্য দোয়া করবে, ওই শিক্ষার্থীদেরকে দোয়া করবে, তারা আল্লাহ তাআলা তাদেরকে জীবনের সকল গুনাহগুলো মাফ করে দেন এবং তার ওই পরিবারগুলো যাতে তার এই শোক কাটিয়ে উঠতে পারে।
এতে অনেকে মারা গেছে, অনেক মারাত্মকভাবে আহত হয়েছে। আসলে মৃত্যু কার কখন আসে সেটা বলা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন কালামুল্লাহ শরীফের মধ্যে যে মৃত্যু, প্রত্যেক জীবকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আজ হোক আর কাল হোক। এজন্য আমাদের সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকা লাগবে। আর প্রত্যেক শিক্ষার্থীকে আমি বলবো যে আমরা যে যেখানে থাকি অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ ফিরদাউসের বাগান বানায় দেন। রব্বুল আলামিন মাওলা তাদেরকে জান্নাতের লেবাস পরায় দেন। রব্বুল আলামিন মাওলা, বিশেষ করে আল্লাহ কালকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আল্লাহ যে দুর্ঘটনা ঘটেছে, এতে আল্লাহ অনেক মাসুম বাচ্চা নিহত হয়েছে। মালিক, তাদের আমলনামায় একটা গুনাহ নাই, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। রব্বুল আলামিন মাওলা তাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাদেরকে মাফ করে দেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন। বছরে ভাষা আন্দোলনে যারা জীবন দিল, ৭১-এর স্বাধীনতা আন্দোলনে যারা জীবন দিল, আল্লাহ জুলাই বিপ্লবে যারা জীবন দিল, রব্বুল আলামিন মাওলা প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ সকল প্রকার অপশক্তি থেকে আল্লাহ আমাদের দেশকে আপনি রক্ষা করেন।